Hello everyone, this is me SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত <clears throat> যারা 2025 সালে অস্ট্রেলিয়া আসবে, আসার চেষ্টা করতেছেন, আয়সা কী কী করবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব একদম A to Z। Please ভিডিওটা দেখার চেষ্টা করেন। আমার মনে হয় 2025-এ যে আসতেছেন বা আসার আগ মুহূর্তেও যদি আপনি এই ভিডিওটা দেখেন যে অলরেডি এজেন্সির কাছে গেছেন বা আইএলটিএস এর প্রিপারেশন নিতেছেন, অলরেডি এইচএসসি শেষ করছেন বা আপনি ব্যাচেলর শেষ করছেন বাংলাদেশে বা এখন অস্ট্রেলিয়া আসার জন্য প্ল্যান করতেছেন, আপনার জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে, আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি। ইভেন তো আমি আলোচনা করবো আপনাকে each and every part, like আপনি যখন অ্যাপ্লাই করতেছেন, আপনি এজেন্সির কাছে যাচ্ছেন, আপনি কোন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, আপনার টিউশন ফিস কত হইতে পারে, আপনি কীভাবে স্কলারশিপ ম্যানেজ করতে পারেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স কীভাবে কিনবেন, বা অস্ট্রেলিয়া আসার সময় ইমিগ্রেশনে আপনার কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, আপনার কী কী ডকুমেন্টস ক্যারি করা উচিত, এমনকি কীভাবে রাইট একটা ইউনিভার্সিটি চুজ করতে পারেন, অ্যাফোর্ডেবল কোন এরিয়াতে আপনার যাইতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই ভিডিওটি আপনাকে উপকার করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রথম যদি আপনি অস্ট্রেলিয়াতে আসতে চান বা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তো অবভিয়াসলি আপনি আসবেন, তো আপনার কী চুজ করা উচিত প্রথমে, মানে কি সেক্টরটা আপনার চুজ করা উচিত বা কোন ইউনিভার্সিটি আমি সিলেক্ট করবো, এটা নিয়ে অনেকে হতাশায় পড়ে যায়। সো এই জন্য দুইটা জিনিস আমরা মূলত প্রেফার করি। আসা ইউনিভার্সিটি কীভাবে আপনি সিলেক্ট করতে পারেন, কোন ইউনিভার্সিটি ভালো এটা আপনি জানতে পারবেন হচ্ছে কিউএস র্যাঙ্কিং দ্বারা, ওয়ার্ল্ড কিউএস র্যাঙ্কিং। এটা মূলত হচ্ছে ইউনিভার্সিটি র্যাঙ্কড হয় পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইউনিভার্সিটির মধ্যে। অবভিয়াসলি এখানে আপনি যে ইউনিভার্সিটিগুলোতে পড়বেন সেগুলো ইন্টারন্যাশনালি একটা ভালো রোল প্লে করে। সো অবভিয়াসলি আপনি যখন দেখে একটা ইউনিভার্সিটি চুজ করতে পারবেন সেটা আপনার জন্য অনেক উপকৃত হবে অ্যান্ড 100% আপনি কিউএস র্যাঙ্কিং দেখে চুজ করবেন। এখন আসেন যে আপনি কী কোর্স চুজ করবেন। অবভিয়াসলি আপনি যে ফিল্ডে বিগত পড়ালেখাটা করছেন, যখন আপনি যদি আইটিতে পড়ালেখা করে থাকেন, বাংলাদেশ যেটাকে সিএসসি বলি, তাহলে অবভিয়াসলি আপনি IT choose করেন এখানে আসার জন্য। ইন্টারমিডিয়েট যদি আপনি সায়েন্সে থাকে তাহলে আপনি যে কোনো সেক্টরে যাইতে পারতেছেন, নার্সিং বলতেছেন, IT বলতেছেন, ইচ অ্যান্ড এভরিথিং। সো আপনার রিলেভেন্ট যে কোর্স আছে সেটা ওই ইউনিভার্সিটি পড়াচ্ছে কিনা বা কত দামে পড়াচ্ছে সেটা আপনি ওদের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, সেটা আপনার জন্য উপকৃত হবে। যখন আপনি মানে অস্ট্রেলিয়াতে আসবেন এটা সিলেক্ট করেন, তার আগে সিলেক্ট করেন আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, ওদের টিউশন ফিস কতটুকু, আপনি কি এটা আসলে অ্যাফোর্ড করতে পারবেন কিনা, আর কত জব করতে পারবেন, কত টাকা টিউশন ফিস দিতে হবে, সেগুলো তো আমি আপনার সাথে আলোচনা করবোই। এখন আসি ইউনিভার্সিটির লোকেশন। আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন বা কোন লোকেশন আসতেছেন সেটা আসলে ম্যাটার করে, কারণ অনেকে আছে আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে, আমরা জানি না যে অস্ট্রেলিয়া আসার পরে আমি কি আমার টিউশন ফিসটা পুরোটা পে করতে পারবো কিনা। তো 100% আমার জব করে আমার টিউশন ফিস পে করতে হবে। এখন যদি আমি সাপোজ নো অফেন্স, আমি যদি ডারউইন আসি বা পার্থ আসি বা অন্য রিজনালে আসি যেখানে নিজে সার্ভাইভ করাই কষ্ট, বা এনএসডব্লিউর একটা অনেক বেশি রিজনাল ডাব্বো বা ট্যামওয়ার্থ ওখানে আসি, তাহলে তো আমি নিজে কাজ করে টাকা ইনকাম করে ওই টিউশন ফিসটা পে করতে পারবো না। বাট অ্যাজ লং অ্যাজ আমি পড়ালেখা করতে চাচ্ছি আমার টিউশন ফিস আমাকে পে করতে হবে। সো মেজর সিটি যেমন সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, এটা আপনারা মাথায় রাখতে পারেন আসার জন্য, অ্যাজ লাইক শুরু করার জন্য, অ্যাজ এ বিগিনিং। আপনি আসবেন, আপনি টিউশন ফিস পে করবেন, আপনি নিজের কাজ নিজে চালাবেন, পড়ালেখা করে তারপরে যদি আপনি রিজনালে মুভ হইতে হয় সেটা অন্য বিষয়। বাট যার টাকা পয়সা মোটামুটি আছে বা কিছু টাকা আপনি দিয়ে আসতে পারবেন, তাদের জন্য আমার কাছে সাজেশন আছে যে আপনি আসলে ডিরেক্ট রিজনালে আসেন, এখানে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। কারণ রিজনাল হচ্ছে বলতে গ্রাম টাইপের, বাট অত উন্নত না, লাইক মেজর সিটি সিডনি মেলবোর্নের মতো। এখানে যেমন মানুষ অনেক রাশ, অনেক কাজ কাম, ওখানে অত কাজ নাই, বাট ওখানে আপনি গভর্নমেন্টের হেল্প করতেছেন রিজনালে মানুষগুলোকে সার্ভাইভ করার জন্য, একটা কন্ট্রিবিউশন আছে আপনার। সো এখানে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন পিআরের ক্ষেত্রে। হ্যাঁ, এখন আসি যে tuition fees, 100% tuition fees যে বা স্কলারশিপ, এটা ওদের ইউনিভার্সিটির ওয়েবসাইটে 100% দেওয়া থাকে। বা আপনি যদি এটাও চান, আপনি খুব রিনাউন কোনো এজেন্সির সাথে কথা বলতে পারেন যারা আপনাকে এই বিষয়ে হেল্প করবে যে ওরা কতটুকু স্কলারশিপ আপনাকে আয়না দিতে পারবে। অবভিয়াসলি এটা এজেন্সির হাতে নাই, ইউনিভার্সিটির সার্কুলার থাকে। অনেক সময় আমরা ওদের ওয়েবসাইট ভিজিট করি, বাট আমরা জানতে পারি না যে ওরা আসলে কী পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে। সো এটা আপনাকে উপকার করবে যদি আপনি একটা ভেরিফাইড এজেন্সির সাথে প্রপার কথা বলেন। এখন আসি যে প্রপার পপুলার ইউনিভার্সিটিজ মূলত কী কী আছে। আপনি যদি সিডনি বলেন, ম্যাকিউরি আছে, ম্যাকিউরি ইউনিভার্সিটি, দেন হচ্ছে সিকি ইউনিভার্সিটি, এটা হচ্ছে লাইক কম বাজেটের মধ্যে, ভিক্টোরিয়া ইউনিভার্সিটি একটু কম, দেন হচ্ছে আপনি ইয়াতে আসেন ইউটিএসে যদি আসেন, টিউশন ফিস বেশি বাট আইটির জন্য বেস্ট ইউটিএস। দেন হচ্ছে ওয়েস্টার্ন সিডনি আছে। আর যদি আপনি হাই লেভেলের ইউনিভার্সিটি দেখতে চান সিডনিতে, তাহলে UNSW, University of New South Wales, আর একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ সিডনি ভালো। আর র্যাঙ্কিং 1 নম্বর আছে ইউনিভার্সিটি অফ মেলবোর্ন। আপনি যদি ক্যানবেরাতে আসেন তাহলে ইউনিভার্সিটি অফ ক্যানবেরা, এটা একটা রিজনাল, ক্যানবেরা হচ্ছে ক্যাপিটাল। আর হচ্ছে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি আছে। আর এদিক দিয়ে পার্থে যদি আসেন আপনি তাহলে এডিথ ক্রাউন আছে, and University of South Australia আছে, ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড আছে, এডিলেডের মধ্যে University of Charles Darwin University আছে, যেটা হচ্ছে ডারউইনে, এটা হচ্ছে রিজনালে। সো এগুলো হচ্ছে মেজর ইউনিভার্সিটিস। আর আপনি যদি এফোর্ড না করতে পারেন তাহলে তো অবভিয়াসলি আপনি আসার সাথে সাথে আপনার ইনস্টিটিউটে ট্রান্সফার হওয়ার চিন্তা করবেন, বাট এটা একটু ডিফিকাল্ট। যাই হোক, এগুলো আমরা পরে আলোচনা করবো। এখন আসি যে ইউনিভার্সিটি মূলত সিলেক্ট করলাম, কেন সিলেক্ট করবো, কোন এরিয়াতে সিলেক্ট করবো, এটা তো আমি সব জেনে গেলাম। এখন আসি যে পুরো প্রসেসটা কি, যে আপনি যদি 2025 সালে আপনি অস্ট্রেলিয়াতে আসবেন, আপনার কী কী ডকুমেন্টস কীভাবে কীভাবে সাবমিট করতে হবে, ইচ অ্যান্ড এভরি সেক্টর আমি আপনার সাথে আলোচনা করতেছি। প্রথমে একটা ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করেন। সাপোজ একটা ইউনিভার্সিটিতে আপনি আসবেন, আমি আপনাদের ইউনিভার্সিটি সিলেক্ট করার কথা বললাম, কিউএস র্যাঙ্কিং দিয়ে দেখতে পারেন, বা আপনি লেখেন যে অস্ট্রেলিয়া ফেমাস ইউনিভার্সিটিস বা সামথিং, গুগলে সার্চ করেন, ওদের ওয়েবসাইটে আপনি ভিজিট করেন, তারপরে দেখেন যে ওদের এন্ট্রি রিকোয়ারমেন্টস কী কী। আপনি যদি ব্যাচেলর বা আপনি এইচএসসি শেষ করে আসেন, আপনার জিপিএ কত থাকা উচিত, এটা ওদের 100% ওয়েবসাইটে দেওয়া আছে। এন্ট্রি রিকোয়ারমেন্টের মধ্যে আছে কি যে অবভিয়াসলি এটা ইংলিশ, এখানে মানুষ ইংলিশ বলে, আপনার ইংলিশ স্পিকিংয়ের একটা টেস্ট দিতে হবে, যেটাকে আমরা আইএলটিএস বলি, পিটিই বলি, তোফেল বলি, what ever আপনি যেটা দেন, সেটাতে আপনার ইন্ডিভিজুয়াল আইএলটিএস 6 থেকে 6.5 এরকম রেজাল্ট আপনার করতে হবে। তাহলে আপনি মানে ইংলিশ রিকোয়ারমেন্টটা শেষ হয়ে যাবে, এদিক দিয়ে আপনার অলরেডি মানে আপনি জিপিএ তো আছেই, আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন। হ্যাঁ, আর মেক শিওর করবেন এটাই, যখন আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন, প্লিজ ওদের ক্রাইকোস কোডটা দেখে নেবেন। ক্রাইকোস হচ্ছে মানে একটা কোড থাকে, যখন একটা এটাকে বলে প্রোভাইডার কোড, যখন একটা ইনস্টিটিউট বা একটা ইউনিভার্সিটি আপনাকে এডুকেশন প্রোভাইড করবে, ওকে অস্ট্রেলিয়াতে অথরাইজ কিনা, অ্যাক্রিডিটেড কিনা, সেটা জানা যায় হচ্ছে ক্রাইকোস কোডের থ্রুতে। ক্রাইকোসটা আপনি ওদের ওয়েবসাইটে ঢুকলে 100% দেখতে পারবেন যদি এটা জেনুইন ইউনিভার্সিটি হয়ে থাকে। এখন এন্ট্রি রিকোয়ারমেন্ট দেখলেন, আপনার আইএলটিএস কত লাগবে, আপনার জিপিএ কেমন লাগবে, আর ওদের ক্রাইকোস কিনা, এটা দেখার পর আপনার নেক্সট স্টেপ হবে কি যে আপনার যত ডকুমেন্টস আছে এগুলোকে আপনাকে একসাথে করতে হবে। তো একাডেমিক ডকুমেন্টসের জন্য আপনার কী লাগবে? আপনার ট্রান্সক্রিপ্ট লাগবে, মানে আপনার মার্কশিট যেটাকে বলি, আপনার সার্টিফিকেট লাগবে, এসএসসি এসএসসি যদি আপনি আফটার ইন্টারমিডিয়েট আসেন, আর সাথে লাগবে হচ্ছে আপনার এই যে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যেটা, আইএলটিএস, টোফেল, পিটি দেওয়া ট্রাই করেন, পিটি কম্পারেবল ইজি। আমি জানি না, আমি এখনও দেই নাই, বাট যারা দিছে তাদের কাছ থেকে শুনছি যে পিটি নাকি ইজি, সো পিটি দিতে পারেন। পাসপোর্টের লাইক ডিজিটাল পাসপোর্ট বা যেটাই, আপনি যারা এখন ইন্টারমিডিয়েট শেষ করছেন, অনেকের পাসপোর্টও নয়, এনআইডিতে ভুল আছে নাম্বার, ইমিডিয়েট এটা শেষ করার চেষ্টা করুন। এখন দেশের অবস্থা ভালো, এত ম্যাচ আপ নাই, সো আপনি এটা যদি তাড়াতাড়ি করতে পারেন আপনার জন্য এটা বেস্ট। এই তো, তারপর একটা পোর্টফোলিও সেট আপ করেন যে আপনার কী পরিমাণ পোর্টফোলিও আছে, এটা করলে আপনি এখানে এন্ট্রি রিকোয়ারমেন্টসের যে ঝামেলাগুলো আছে এগুলো মোটামুটি শেষ হয়ে গেল। এখন আপনি যদি মানে একটা ইউনিভার্সিটি বা কোনো ইনস্টিটিউটে ডিরেক্ট অ্যাপ্লাই করতে চান, আপনি ডিরেক্টলি নিজে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনি না করতে চাইলে আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি একটা ইনস্টিটিউট বা একটা প্রপার এজেন্টের কাছে যাইতে পারেন। বা অনেক সময় আপনি কি ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকলে আপনি নিজে ওদের ভেরিফাইড এজেন্টগুলো দেখতে পারবেন, ওদের সাথে আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ওরা আপনাকে অনেক পরিমাণে হেল্প করবে 100%। কারণ আপনি যদি ওদের ইউনিভার্সিটিতে বা ইনস্টিটিউটে আসেন, ওদের একটা কমিশনের ব্যাপার আছে, বাট সব দিক দিয়ে ওরা লাভবান হয়, সো ওরা আপনাকে 100% হেল্প করবে। আর এটা ডজি না, এটা এমন না যে আপনার কাছে টাকা খায় আপনাকে ভিসা দিল না, কারণ ওদের হাতে ভিসা নাই, ওরা হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশনের ব্যাপারটা দেখবে, ভিসা দেখবে হচ্ছে ইমিগ্রেশন। তো আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে আপনি যে ডকুমেন্টসগুলো আছে এগুলো আপনি সাবমিট করলেন, সাথে সাথে আপনি টিউশন ফি দিয়ে দিলেন, অ্যাপ্লাই করলেন, সাথে সাথে হয়তো বা অনেক ইউনিভার্সিটি বা আছে যাদের অ্যাপ্লিকেশন ফি আছে, আবার অনেকের নাই। তো যদি প্রথম প্রথম এটা ট্রাই করতে চান তাহলে যেখানে লাইক টিউশন ফিস দরকার নাই বা লাইক যেখানে আপনার সার্ভিস চার্জটা দিতে না হয় ওটা না করে আপনি ডিরেক্টলি অ্যাপ্লাই করে দেন, একটা কন্ডিশনাল অফার লেটার নিয়ে আসেন, বা আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনি অফার লেটারও পেয়ে যাবেন। প্রথম হচ্ছে কন্ডিশনাল অফার লেটার আসবে, এরপরে আরও যে ডকুমেন্টসগুলো আছে এটার পর আপনি জিএসটি যখন ক্লিয়ার হবে তখন আপনাকে প্রপার অফার লেটার দেবে। আমি আপনার বলতেছি কখন কোন স্টেপে কী কী হবে। যখন আপনি কন্ডিশনাল অফার লেটার পাইলেন, আপনি সব কিছু দেখলেন, সাথে সাথে আপনি আপনার টিউশন ফিসটা পে করে দেবেন। কন্ডিশনাল অফার লেটারের মধ্যে আপনার 100% দেওয়া থাকবে যে আপনার এখন কি বলে যে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কত টাকা পে করতে হবে। আপনি যখনই ওদের টাকা পে করে দেবেন, ওরা আপনাকে সাথে সাথে সিওই দিয়ে দিবে। সিওই হচ্ছে কনফার্মেশন অফ এনরোলমেন্ট। এটা হচ্ছে লাইক এটা ছাড়া আপনি আবার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। সো সিওইটা আসলে অনেক বেশি দরকার যখন আপনি একটা ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছেন। এখন আপনি যদি চান নিজে নিজে, আমি আপনাকে ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিব, আপনি চাইলে নিজে নিজে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। It's pretty easy. আপনার অস্ট্রেলিয়ান IMMI ইমি অ্যাকাউন্ট একটা খুলতে হবে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে, ভেরি সিম্পল। এটা খোলার সাথে সাথে আপনার যে ভ্যালিড পাসপোর্ট আছে, সিওই আছে, then proof of financial balance. Proof of financial balance সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি নাই। যেমন আপনার একটা ফান্ড দরকার, যেমন আপনার প্যারেন্টসের কাছে কী পরিমাণ অ্যাসেটস আছে, বা আপনি গভর্নমেন্টে কীভাবে বুঝাবেন যে আপনি আবার ফেরত আসবেন। ইন the mean time আপনার একটা এসওপি রেডি করতে হবে। এসওপি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, যে আমি এখানে যে পড়ালেখা করবো পরে ফেরত আসবো, একটু মিথ্যা টিথ্যা বানায় আপনি যদি গভর্নমেন্টে মানে আপনি ইমিগ্রেশন অফিসারকে বুঝাবেন যে আপনি এখানে আসলে পড়ালেখার জন্য আসছেন, আপনি জেনুইন স্টুডেন্ট, আপনি আবার ফেরত চলে যাবেন। প্রুফ অফ ফাইন্যান্সিয়াল ব্যালেন্স, সেটা আমি আপনাকে বললাম যে আপনার ব্যাংকে লাইক 20 লাখ বা 15 লাখ টাকার মতন একটা ফান্ডিং থাকতে হবে। সাথে সাথে আপনি তো টিউশন ফিস অলরেডি দিয়েই দিচ্ছেন, বা 30 লাখের মতো টাকা দেখাইতে পারলেও বেটার। আপনার বাবার যদি জমি জমা থাকে এগুলা অ্যাসেসমেন্ট করান, বা যেটা ট্যাক্স দেওয়ার দরকার আছে সেটা ট্যাক্স দিয়ে, যেটাকে আমরা খাজনা টাজনা বলি, এগুলো দিয়ে সব ক্লিয়ার করে রাখেন। তারপরে হচ্ছে আপনার হেলথ কভারেজ, যেটা আসলে বেশি ম্যাটার করে। যেমন আপনি 3 বছরের ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স কিনতে হবে। এখানে যেহেতু আপনি আসলে যদি কোনো সিক হয়ে যান, আপনি বড় কোনো দুর্ঘটনা হয়, যাতে আপনার ওই হেলথ ইন্স্যুরেন্সটা সেটা কভার করে। এখানে আপনার হয়তো বা 2 থেকে 2,500 ডলার মতো খরচ হবে আপনি হেলথ ইন্স্যুরেন্স কেনার জন্য, বাট এটা কিনতে হবে ম্যান্ডেটরি যখন আপনি ভিসা অ্যাপ্লাই করতে যাবেন। আর হচ্ছে আপনার এসওপি, আপনার এসওপি প্রপার লিখতে হবে। আর যখন আপনি এগুলো সব কিছু করা শেষ, আপনি সি সহ ভিসা অ্যাপ্লাই করেন। ভিসা অ্যাপ্লাই করতে আপনার এখন প্রায় $710 মতো খরচ হয়, কারণ এটা এখন নতুন রুলস আসছে, এখন ভিসা ফিটা বাড়া। এরপরে আর কি হবে যে আপনি যখন ভিসা অ্যাপ্লাই করা শেষ হয়ে গেল, সাথে সাথে আপনার একটা বায়োমেট্রিক্সের ডেট আসবে, যে আপনার ভিএফএস গ্লোবালে যে আপনার বায়োমেট্রিক্স দিতে হবে। আপনি বায়োমেট্রিক্স ডান, মেডিকেল ডান, এখন শুধু ওয়েট করেন 4 to 5 weeks, আপনার ভিসার রেজাল্ট চলে আসলে আপনি চলে আসবেন। কারণ আমি আপনার যেটা বললাম, আইএম অ্যাকাউন্ট থেকে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, একটু বুঝে শুনে যদি পারেন, বা আপনি একটা এজেন্টের কাছে যান, এটা বেটার। ইভেন তো আপনি চাইলে আপনার ভিসার মানে রেজাল্টের স্ট্যাটাস কি এটা আপনি নিজে নিজে চেক করতে পারবেন, সেটা আইএমআই অ্যাকাউন্ট থেকে আপনি ট্র্যাক করতে পারবেন ইজিলি। আমি এটা লিঙ্ক দিয়ে দিব নি ডিসক্রিপশনে, আপনি দেখেন। এখন আসি আপনি ভিসা সাপোজ হয়ে গেল, এরপরে কি আপনার একটা ফ্লাইট বুকিং করতে হবে মাস্ট। ফ্লাইট বুকিংয়ের জন্য একটা এজেন্সির কাছে যান, বা ট্যুরস অ্যান্ড ট্রাভেল যারা আছে, বা আপনি চাইলে নিজে নিজে অনলাইনে suppose Bangladesh to Singapore, Singapore to Australia, এরকম ট্রানজিট থাকে ওদের ফ্লাইটের মধ্যে। সো আপনি এটা চাইলে নিজে নিজে বুক দিতে পারেন, হয়তো আপনার কাছে পেমেন্ট ডিটেলস না থাকলে একটা ব্যাংকের থ্রুতে, মাস্টার কার্ডের থ্রুতে আপনি পে করে দিতে পারেন। এখন আসে যে আপনি অ্যাকোমোডেশনের জন্য আপনি অন ক্যাম্পাস অ্যারেঞ্জমেন্ট করতে পারেন অ্যাকোমোডেশন, যে অনেক সময় ক্যাম্পাসের নিজস্ব ডরমিটরি বা অন্য জায়গায় থাকার মতো অবস্থা থাকে, যেখানে আপনি ইজিলি একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারবেন। আর যদি সেটা না হয় তাহলে আপনি আশেপাশে যদি কোনো ভাই ব্রাদার থাকে তাদেরকে ফোন দেন যে ভাই লাইক আমার একটা অ্যাকোমোডেশনের দরকার আছে, এই না ওই না। সো বাংলাদেশি ওয়েবসাইট, বাংলাদেশি যে মানুষজন আছে এখানে, ওদের থ্রুতে একটা না একটা ব্যবস্থা হয়ে যায়, এটা নিয়ে আপনি প্যারা খান। হ্যাঁ, যখন আপনি বাংলাদেশ থেকে এখন লাইক চলে আসবেন, এয়ারপোর্টে আসলেন, এয়ারপোর্টে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে? আপনি প্লেন যে ফেয়ার মানে বিমান যে টিকিট নিছেন সেটার আপনি একটা ইয়ে নেবেন, প্রিন্ট আউট কপি নেবেন, বাংলাদেশ তো গ্যাঞ্জাম আছে। আপনি ভিসার কপিটা প্রিন্ট আউট করবেন, সিওইটাও প্রিন্ট আউট করবেন, মেডিকেল হেলথ ইন্স্যুরেন্সটাও প্রিন্ট আউট করবেন। কারণ আমি থাই এয়ারলাইন্স আসতে চাইছিলাম, ওরা আমার কাছে 2500 টাকা খাইছে, কারণ এটা নাকি আমার বিমানের মধ্যে আমার হেলথ ইন্স্যুরেন্স লাগবে, আমি যদি বিমানে কোনো দুর্ঘটনা হয় তাহলে নাকি আমার ওইটা থেকে কভার করবে। সো এই জন্য ওরা আমার কাছে টাকা খাইছে। সো আপনি যদি হেলথ ইন্স্যুরেন্সটা ক্যারি করেন কাগজটা, তাহলে হয়তো আপনারা ওরা এই ভোগাসটা দিতে পারবে না।
আর আপনার অফার লেটার নিয়ে আসবেন, যে আপনার যে অফার লেটারটা আপনি পাইছিলেন, যাতে আপনি জেনুইন এটা আপনি ইমিগ্রেশনে বোঝাইতে পারেন। বাংলাদেশে গ্যাঞ্জাম করে অস্ট্রেলিয়া আসার পরে কিচ্ছু করবেন না, আপনি পাসপোর্টটা ওরা স্ক্যান করবে ওদের ডিভাইসের মধ্যে, দেখবে আপনার ভিসা আছে এত তারিখ থেকে এত তারিখ, আপনার দুই একটা জিনিস জিগালে জিগাইতে পারেন, না জিগালে কোনো সমস্যা নেই, জাস্ট চলে আসবেন, ইজি। এখানে কোনো গ্যাঞ্জাম করেন আপনার সাথে। আর বাংলাদেশ নিজের দেশ থেকে নিজে ছাড়ার জন্য আপনার এত ধরনের কৈফত দিয়ে আসতো। এখন জিটির জায়গায় জিএসটি করছে, আপনার হয়তো বা ইন্টারভিউ হইলেও হইতে পারে, একটু কেয়ারফুল থাকেন যে আপনার যে কোনো সময় আপনার ইন্টারভিউর জন্য আপনার ডাক দিবে। আর ভিসার কিছু চেঞ্জ আসছে, আমি এইগুলো নিয়ে আলোচনা করতেছি। এখন আপনি সাপোজ অস্ট্রেলিয়াতে চলে আসলেন, আপনার ক্লাস শুরু হয়ে গেছে। যে জিনিসটা নিয়ে আমি একটু বেশি কনসার্ন, যে আপনার ক্লাস শুরু হয়ে গেলে আপনি কি চিন্তায় পড়ে যাবেন কি যে আমি আসলে বাংলাদেশে একরকম পড়ালেখা করে আসছি, এখানে তো পড়ালেখা আরেক রকম, আমি একটু চিন্তায় পড়ে গেলাম আমি কি করব। সো এটার জন্য একটা সমাধান আছে আমি মনে করি যে, কারণ আপনি এখানে আসার সাথে সাথে আপনি কাজে ঢুকে যাইতে হবে, এর সাথে সাথে আপনার আবার পড়ালেখাও আছে। সো সব কিছু মিলে আপনি কীভাবে এটাকে কোপ আপ করে পারবেন সেটা আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। আপনি আসার সাথে সাথে কী করেন যে প্রথমে একটা বাসায় তো উঠলেনই, আপনি একটা স্কেডিউল করে ফেলেন যে আমার কাজের জন্য এতটুকু সময়, আমি পড়ালেখায় না হইলেও আমি 1 ঘন্টা একটা সময় দিব, আমি যেই সাবজেক্টে পড়ালেখা করতেছি, ফেল করার কোনো দরকার নেই, ফেল করলে আপনার টিউশন ফিসটা আবার পে করতে হয়। সো আপনি যদি আসার সাথে সাথে একটা স্কেডিউল করতে পারেন, আপনি একটা অ্যাপ ইউজ করতে পারেন, গুগল ক্যালেন্ডার, সেখানে আপনি মার্ক ডাউন করে রাখলেন যে আমার এই টাইম থেকে এই টাইমে বা আমার এই দিনে আমার এই কাজটা আছে, সেটা হইলে আসলে অনেক ইজি হয়ে যায়, তাহলে আপনি অত প্যারা নিতে হয়। এরপরে যখন আপনি অনেক সাপোজ ক্লাসে কী হয়, যেমন টিচাররা মেজরিটি, আমি ইনস্টিটিউটে পড়তেছি, মেজরিটি আসে শুধু স্লাইড পড়ায়, ওরা আসলে আপনাকে কি বুঝতেছেন না বুঝতেছেন এটা ওদের কনসার্ন না, ওরাও এরকম পার্ট টাইম জব করতেছে, লাইক $200-250 বেতনে পার আওয়ার। সো ওরা আপনাকে এসে আপনার মতন জাস্ট স্লাইড টাইড দেখায় যাবে। যদি আপনি তো এখন কিন্তু আপনার পড়ালেখা করে পাস করতে হবে, পরীক্ষা কিন্তু আবার নর্মাল না, পরীক্ষা আপনার জেনুইনই হয়, বাট ক্লাসের সময় ওরা একটু হেলাপেলা করে। যাই হোক, তো আপনি পারেন কি, আপনি যদি কোনো কিছু না বোঝেন আপনি লাইব্রেরিতে যায় যোগাযোগ করেন টিচারের সাথেও, আপনাকে হেল্প করবে 100%। বা ওদেরকে যখন কেউ অফিসিয়াল টাইম থাকে আপনি ওদেরকে মেল করেন যে স্যার আমি এটা বুঝি নাই, আপনি এটা বুঝাই দিন, 100% বুঝাই দিবে। আর সাথে সাথে আপনার যে কমিউনিটি আছে, যেমন আপনার ক্লাসে যে অন্য ছেলেপেলে আছে, অনেকে আছে, অনেকে বুঝবে অনেকে বুঝবে না, তো আপনি ওদের সাথে আলোচনা করতে পারেন, ওরা আপনাকে একটা গ্রুপ টাস্কের থ্রুতে আপনাকে হেল্প করতে পারে। এটাকেও মোটামুটি সেট আপ করে ফেলছেন। এখন আসি পার্ট টাইম জবের ক্ষেত্রে। আপনি পার্ট টাইম জবে আসলে কী কী প্রবলেম ফেস করতে পারেন, আর পার্ট টাইম জবটা তো আসলে আইসা করতেই হবে, কারণ আপনি আইসা না একদিন জব না ছাড়া থাকতে পারবেন না, কারণ আপনি বাংলাদেশ থেকে একটা সীমিত অ্যামাউন্টে টাকা নিয়ে আসবেন। পার্ট টাইম জবে এখানে আসলে অনেক ধরনের মানে অপরচুনিটিস আছে। আমি যদি প্রথমে হসপিটালিটিতে যাই, হসপিটালিটি সেক্টরটাতে, তাহলে হচ্ছে আপনি লাইক ওয়েটার জব করতে পারেন, যে আসলে খাবার আয়না দেয়, টেবিলটা মুছবে, আবার খাবার নিয়ে যাবে, বা অন্যান্য আনুষঙ্গিক রেস্টুরেন্টের কাজ থাকলে সেটা করে। তারপরে আছে বারিস্তা। বারিস্তাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বারিস্তা এখানে যারা কফি মেক করে, এখানে মানুষ খুবই কফির উপরে ফ্রিক। তো বারিস্তা কোর্স আপনি আসলে $120 $130 দিয়ে আপনি আরামসে কোর্সটা করে নিতে পারবেন ইজিলি, আপনি যে কোনো ধরনের কাজ করেন।
বাট বারিস্তাটা খুবই হেল্পফুল। ইভেন তো আপনি যদি বারিস্তা কন্টিনিউ করতে থাকেন, আপনি 2-3 বছর পর নিজে একটা ক্যাফে খোলার সাহস পাবেন যে আমি এখন তো কাজ পারি, বা আপনি আরও দু একজনকে কাছে রাইখা বারিস্তা কোর্স করতে পারেন, এটা ভালো জিনিস। এরপর আছে কিচেন হ্যান্ড, যেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে খুবই মানে আইকনিক জব, যে আসবে সে একদিন না একদিন কিচেন হ্যান্ড জবটা করবেই। কিচেন হ্যান্ড হচ্ছে যারা থালা বাসন ধোয় মূলত রেস্টুরেন্টে। সো আপনি যদি আসেন, আসার পরে যদি কিচেন হ্যান্ড জব করেন, আপনি কিচেন হ্যান্ড করতে করতে কী হবে, রেস্টুরেন্টের যে শেফ ও আপনাকে বলবে একটু প্রেপ করে দাও, আমাকে একটু সালাদ কেটে দাও। তো ওর সাথে মিশতে মিশতে আপনি চাইলে শেফ হইতে পারেন। ইভেন ওখান থেকে পিআরও পাথ হয়ে আসে। মাঝে মধ্যে ওই রেস্টুরেন্টে 3-4 বছর কাজ করার জন্য ওই রেস্টুরেন্ট ওনার অনেক সময় মানুষকে স্পন্সর করে। সো আমি বলবো যদি আপনি পারেন তাহলে এই দিকটাও দেখতে পারেন যে কিচেনে যে একবার ঢুকে গেছে সে অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্স হয়েছে, এটা গ্যারান্টি। একটু হার্ড টাইম যায় আপনার উপর দিয়ে, বাট আপনি যদি এটা লাগা থাকতে পারেন সেটা আপনাকে অনেক উপকৃত করবে। এখন আসি রিটেলে, যেমন সেলস অ্যাসিস্ট্যান্টে আপনি ভালো জব করতে পারেন। সেলস অ্যাসিস্ট্যান্ট আছে, যেমন 7-Eleven আছে, যেমন পেট্রোল পাম্প, সেখানে আপনি জব করতে পারেন। কে মার্ট আছে বা কাস্টমার সার্ভিসে ভালো ভালো জব আছে, সুপার শপ আছে, এগুলোতে আপনি জব করতে পারেন, সেখানে মোটামুটি ভালো ইনকাম। ডেলিভারি জবের মধ্যে আপনি উবার it's করতে পারেন, ডোর ড্যাশ করতে পারেন। ইমিডিয়েট আমি পার্ট টাইম জবের আইডিয়াগুলো দিতেছি, আসার সাথে সাথে আপনি কী কী করতে পারেন, কারণ আপনি আসার লগে লগে আপনি কিচ্ছু জানবেন না। কাস্টমার সার্ভিসের জব আছে, যেমন এয়ারপোর্ট বলেন বা বিভিন্ন জায়গায় আপনি কাস্টমার সার্ভিস করতে পারেন, মানে মানুষকে জাস্ট ডিরেকশন দেয়, এই না ওই না, ইজি জব, অত প্যারা নেই। কল সেন্টারও জব করতে পারেন যদি আপনার ইংলিশ এক্সপিরিয়েন্সই ভালো থাকে। আর একটা আছে অন ক্যাম্পাস জব, যখন আপনি কোনো দিকে মানুষ হচ্ছেন না, আপনি অন ক্যাম্পাসে জব করতে পারেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে, বা অনেক রিসার্চার আছে বা প্রফেসর আছে, ওদের অ্যাসিস্ট্যান্ট লাগে, আপনি ওদের জবও করতে পারেন, ইজি। এখন আসি যে আপনি পার্ট টাইম জবের জন্য অ্যাপ্লাই কী করবেন। অ্যাপ্লাইয়ের জন্য এখানে বেশি ম্যাটার করে হচ্ছে গিয়ে reference, first of all reference আমি আগে বলছি, তারপর হচ্ছে রিজুমি। যে আপনি রেফারেন্স যদি প্রপার থাকে তাহলে আপনার জব হয়ে যাবে 100%। আপনি ভাই ব্রাদার কোথাও জব করতেছে, ম্যানেজারে বললো যে ভাই আমার তো একটা ভাই আছে, জব লাগবো, ইজি জব দিয়ে দেয়। এইভাবেই মেজরিটি জব পাইছি আমি, সবাই এইভাবেই জব করতেছে। আর হচ্ছে আপনি পারলে রিজুমি একটা মেক করেন 2-3 পেজের বা 1-2 পেজের, যেখানে আপনি মূলত আপনার কী কী স্কিল আছে উল্টাপাল্টা ভুংভাং স্কিল দিয়ে দিবেন। আপনি প্রেজেন্ট যে অ্যাড্রেসটা আছে অস্ট্রেলিয়ার বা ফোন নাম্বার আছে সেটা সহ আপনি একটা প্রপার রেজুমি মেক করেন। অনলাইনে তো সাবমিট করতেই থাকেন, সাথে সাথে প্রিন্ট আউট করে পারলে দোকানে দোকানে দেওয়ার চেষ্টা করেন। অনেক সময় আপনাকে লাক ভালো থাকলে ডাকতেও পারে। আমরা যারা নেটিভ বাঙালি, পারলে বাঙালি এরিয়াতে কাজ না করার চিন্তা করেন, বাইরে কোথাও কাজ করার চিন্তা করেন, লাইফ ইজি হয়ে যাবে। নেটওয়ার্কিং, যেটা আমি বললাম মূলত নেটওয়ার্কিং বিল্ড করা, কারণ নেটওয়ার্কিং হচ্ছে একটা জিনিস যেখানে অস্ট্রেলিয়াতে নেটওয়ার্কে সব কিছু চলে। আপনার একটা জিনিস লগে নাই, আপনার সাথে 5 টাকাও নাই, বাইরে ফোন দেন, ভাই আমার $5 লাগবে, দিয়ে দিবে। নেটওয়ার্কের কারণে। আপনি যদি কারো নাই চেনেন, আপনি কার কাছে হেল্প চাবেন? বাংলাদেশি যদি হন, বাংলাদেশি কমিউনিটিতে প্রপার ঘোরাঘুরি করেন, সবার সাথে অ্যাড হন, বা একটা জব লাগবে, দিলে দিল, না দিলে নাই, কোনো রাগ করার কিছু নাই, বাট আমার হেল্প দরকার। আর সাথে সাথে আমি যেটা বললাম যে আপনি কীভাবে জব মূলত পেতে পারেন, যদি আপনার অলরেডি দুই একটা স্কিল থাকে, যেমন বারিস্তা কোর্সের কথা বললাম, বা RSA করা থাকে যে আপনি অ্যালকোহল সার্ভ করবেন, এগুলো যদি থাকে এটা আপনার অ্যাডভান্টেজ, যে আপনি যখনই জব চাইতে যাবেন বলবেন আমার তো এই স্কিলগুলো আছে, আমার এই সার্টিফিকেটও আছে, ওকে কালকে থেকে জয়েন করো, এটা আপনি হইতেই পারে আপনার সাথে। সো আসার সাথে সাথে কিছু টাকা খরচ হইলে আপনি যে কোর্সগুলো করা উচিত বা যেটা করলে আপনার উপকার হয় সেটা আপনি নিয়ে। অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তো কিছুদিন পর পরই হচ্ছে রুলস চেঞ্জ করে। সো কিছুদিন আগে একটা অনেক বড় প্রবলেম হয়েছিল, যখন আমি আপনাদের বলছিলাম যে অস্ট্রেলিয়াতে আর স্টুডেন্ট ভিসায় লোক নিচ্ছে না। এর পেছনে কারণ আছে, আমাদের অনেক ভাই ব্রাদার বা অনেকে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছিল মেজরিটি রিজেক্ট হচ্ছিল ভিসা। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের যে অপোজিশন লিডার আছে সে একটা পার্লামেন্টে বিল পাস করছিল যে এত স্টুডেন্ট আনা যাবে না, কারণ অস্ট্রেলিয়াতে কোভিডের পরে হিউজ পরিমাণ স্টুডেন্ট নিয়ে আসছে। তো এতে করে মানে ওরা পুরোপুরি ফেড আপ, কারণ এখানে অ্যাকোমোডেশন ক্রাইসিস হচ্ছে, বা যারা জব ম্যানেজ করতে পারতেছে না, যারা প্রপার অজি তারাই জব পাচ্ছে না, শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সবাই তো জবের জন্য ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছে। তো এই জন্য অপোজিশন লিডার বলছে এত স্টুডেন্ট আনা যাবে না, এটার মধ্যে একটা ক্যাপ দরকার। ইভেন তো এটা করে ইমিগ্রেশনের মধ্যে মোটামুটি একটা ভালো ধরনের প্রবলেম ফেস করছিল ওরা। তো সাথে সাথে কী করছে, ওরা অনেক স্টুডেন্টে ক্যাপ করে দিছে। বাট কিছুদিন আগে সেই বিলটা বাতিল হয়েছে। এই যে ডিসেম্বরের 19 তারিখে একটা রুলস পাস হয়েছে যে মিনিস্ট্রিয়াল মানে ওদের ইমিগ্রেশন প্রসেসটা ওরা মানে ফ্রিকোয়েন্ট করার জন্য ওরা এই কাজটা করছে যে মিনিস্ট্রিয়াল ডিরেক্টিভ 111, এটা একটা ল, সেখানে বলছে যে যদি মানে প্রতিটা ইউনিভার্সিটি অ্যান্ড ইনস্টিটিউটে ক্যাপ করে ওদের লিমিটেশন সেট করে দিছে। আগে যেমন যে কেউ চাইলে যতক্ষণ মন চায় তত স্টুডেন্ট আনতে পারতো, আসলে এরকম পারবে না। ইনস্টিটিউটে একটা রেট করে দিছে, ইউনিভার্সিটির একটা রেট করে দিছে যে এত অ্যামাউন্টের বেশি তুমি আনতে পারবে না। আমি ওই লিস্টটা আপনাদের দিয়ে দিব কমেন্ট বক্সে। কিন্তু এখন করছে কি, যেমন আমার ইনস্টিটিউটের 100টা স্টুডেন্ট আনার ক্যাপাবিলিটি আছে, হ্যাঁ। এখন মিনিস্ট্রিয়াল ডিরেক্টিভ 111-এর যে ফার্স্ট ল, সেটা হচ্ছে 100টা স্টুডেন্ট আনতে পারবে, এটার 80% থ্রেশহোল্ড যখন ফুলফিল হবে না ততক্ষণ পর্যন্ত এটা প্রায়োরিটি লিস্ট ওয়ানে থাকবে। যদি মনে করেন আমার 100 জন স্টুডেন্ট আনতে পারবো, কিন্তু আমার 80 জন এখন আসে নাই, তো আমি যখন ইনস্টিটিউট থেকে কোনো স্টুডেন্টের জন্য অ্যাপ্লাই করবো বা একটা স্টুডেন্ট আমার এখানে আসতে চাচ্ছে, ও প্রায়োরিটি লিস্ট ওয়ানে থাকবে, ওর ভিসা স্মুথলি হবে, তাড়াতাড়ি হবে। সো 80% থ্রেশহোল্ড পূরণ হওয়া পর্যন্ত ভিসাটা স্মুথলি যাবে, 80% হওয়ার পর এটা আবার নর্মাল প্রসেসে চলে যাবে, লাইক এটা একটু ডিলে হইতে পারে। আর হচ্ছে যে স্টুডেন্টগুলো রিজনালে আসতেছে বা ছোটো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটগুলো আসতেছে বা যে এরিয়াতে স্টুডেন্ট কম সে এরিয়াতে যদি অ্যাপ্লাই করে ওরা অ্যাডভান্টেজ পাবে, ওদের প্রক্রিয়া স্মুথ করে দিবে, ওদের প্রসেসিং টাইমটাও খুব কম হবে। সো এটা একটা অ্যাডভান্টেজ। মূলত এই রুলসটা মূলত নতুন আসছে যে 80% থ্রেশহোল্ড মানে স্টুডেন্টের এটা ফুলফিল হওয়া পর্যন্ত আপনি অনেক স্মুথলি তাড়াতাড়ি মানে আপনি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তো এই তো 2025-এর জন্য আপনাদের শুভকামনা যে আসতেছেন আসেন। আর এটা আমি আপনাদের প্রতিটা জিনিস বলে দিলাম যে আসলে ভিসা অ্যাপ্লাই কীভাবে করবেন, কোন থেকে কী আসে বিষয়। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে আমি আসলে শেয়ার করার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন কোনো ভিডিও দরকার হলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিও হয় এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।